অনলাইনে প্যাসিভ ইনকাম করার যে কটি মাধ্যম রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো প্রিন্ট অন ডিমান্ড বিজনেস, যাকে সংক্ষেপে পড বলা হয়। আপনি যদি সঠিক গাইডলাইন মেনে প্রফেশনালভাবে কাজ শিখে এই বিজনেস করতে পারেন তাহলে সফলতা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি এই সেক্টরে। কিন্তু যারা এই সেক্টরে নতুন অবস্থায় কাজ করতে আসে তারা বেশ কিছু ভুল করে থাকে, আর যার কারণে তারা খুব বেশি সফল হতে পারে না। আজকের এই পডকাস্টে মূলত সেরকম 10টি ভুল নিয়ে আমি আলোচনা করব। এই ভুলগুলো যদি আপনি এড়িয়ে চলতে পারেন তাহলে প্রিন্ট অন ডিমান্ড বিজনেসে আপনি সফল হতে পারবেন খুব সহজেই। I am Habibur Rahman Habib, welcome করছি আপনাদেরকে MSB একাডেমির ব্র্যান্ড নিউ পডকাস্টে। প্রিন্ট অন ডিমান্ড কি? প্রিন্ট অন ডিমান্ডকে সংক্ষেপে পড বলা হয়ে থাকে। বিভিন্ন পণ্য যেমন মগ, টি শার্ট, ক্যানভাস ইত্যাদি এর উপর প্রোডাক্ট ডিজাইন করে বিভিন্ন প্রিন্ট অন ডিমান্ড মার্কেট প্লেসগুলোতে সেল করাকেই মূলত প্রিন্ট অন ডিমান্ড বিজনেস বলে। আপনি শুধুমাত্র ডিজাইন করে প্রোডাক্টটি সাইটে একটা প্রাইস সেট করে অ্যাড করে রাখবেন, আর কোনো কাস্টমার অর্ডার করলে আপনি যেই মার্কেটে কাজ করবেন তারাই আপনার হয়ে প্রোডাক্টটি প্রিন্ট করে শিপ করে দেবে প্রোডাক্টটি কাস্টমারের কাছে। প্রোডাক্ট তৈরির খরচ বাদ দিয়ে বাকি যা থাকবে সেটাই হবে আপনার প্রফিট। এর মানে আপনার কাজ হচ্ছে শুধুমাত্র ভালো ডিজাইন করা এবং মার্কেটিং করে সেল করা। প্রিন্ট অন ডিমান্ড বিজনেস বলতে আমরা অনেকেই শুধু অ্যামাজনকে বুঝে থাকি, কিন্তু অ্যামাজন ছাড়াও পপুলার অনেক প্রিন্ট অন ডিমান্ড সাইট রয়েছে। এবার চলুন জেনে নেই ওয়ার্ল্ডের কিছু পপুলার প্রিন্ট অন ডিমান্ড প্ল্যাটফর্মগুলোর নাম। Teespring, Redbubble, Viral Style, Printful, Printify, Custom Chat ইত্যাদি। আপনি উপরের এই প্ল্যাটফর্মগুলো ভিজিট করলে বুঝতে পারবেন প্রিন্ট অন ডিমান্ড বিজনেস কতটা পপুলার এবং লাভজনক বিজনেস। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার ডিজাইনগুলো একাধিক প্ল্যাটফর্মেও আপলোড করে একাধিক প্ল্যাটফর্ম থেকে আলাদাভাবে ইনকাম জেনারেট করতে পারবেন। বাংলাদেশের অনেকেই এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করে ইনকাম করছে। আমাদের MSB একাডেমিতে কিন্তু প্রিন্ট অন ডিমান্ড বিজনেস নিয়ে একটি প্রফেশনাল কোর্সও রয়েছে। জনপ্রিয় প্রিন্ট অন ডিমান্ড সাইটগুলোতে ক্রিয়েটিভ ডিজাইন সেল করে কিভাবে প্যাসিভ ইনকাম করা যায় সেই ব্যাপারে কমপ্লিট গাইডলাইন দেওয়া হয়েছে এই কোর্সটিতে। এছাড়া ফ্রি এবং পেইড মার্কেটিংয়ের মাধ্যমে আপনার ইনকামকে কিভাবে নেক্সট লেভেলে নিয়ে যাওয়া যায় সেই সিক্রেট ফর্মুলাও শেয়ার করা হয়েছে। এখন পর্যন্ত 3000+ স্টুডেন্ট এই কোর্সটিতে জয়েন করেছে এবং তারা প্রিন্ট অন ডিমান্ডের বিভিন্ন সাইটে কাজ করে ইনকাম করছে। আপনার যদি আগ্রহ থাকে প্রিন্ট অন ডিমান্ড মার্কেট প্লেসে কাজ করে কেরিয়ার গড়ার, তাহলে জয়েন করতে পারেন আমাদের এই কোর্সটিতে। আসলে প্রিন্ট অন ডিমান্ড বিজনেস শুরু করতে কোনো ধরনের ইনভেস্টমেন্ট লাগে না, খুব বেশি সময়ও লাগে না। যদি ডিজাইন স্কিল ভালো থাকে তাহলে যে কেউ শুরু করে দিতে পারে এই বিজনেস। এর জন্য নতুন অনেকেই বুঝে না বুঝে এই বিজনেস শুরু করে দেয়। শুরুর দিকে হয়তো অনেকে খুব বেশি সাকসেস হয় না, আবার অনেকে কয়েক মাস কাজ করার পর মনের মতো ইনকাম করতে না পেরে কাজ বন্ধ করে দেয়। সম্ভাবনাময় এই সেক্টরে যারা নতুন আসে তারা কিছু কমন ভুলের জন্য লং টাইম টিকে থাকতে পারে না। তেমন ১০টি ভুলের কথা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ভুলগুলো যদি এড়িয়ে চলতে পারেন তাহলে সহজেই সফল হতে পারবেন প্রিন্ট অন ডিমান্ড বিজনেসে। নাম্বার 1, সঠিক রিসার্চ ও প্ল্যানিং না করা। আসলে পরিকল্পনাবিহীন কোনো কাজে সফলতা আসে না। কোনো কাজে সফল হতে হলে তার একটি সুন্দর পরিকল্পনা প্রয়োজন এবং সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে এবং সেই কাজ সম্পর্কে ক্লিয়ার ধারণা থাকতে হয়। যে কোনো কাজ শুরু করার আগে সেটি নিয়ে রিসার্চ করা এবং সঠিক প্ল্যানিং করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি একটু সময় ব্যয় করে আর কিছুটা এফোর্ট দিলেই বর্তমান মার্কেট প্লেস সম্পর্কে প্রচুর তথ্য পাবেন। আর মার্কেট রিসার্চ যে কোনো বিজনেস ডেভেলপমেন্টের জন্য একটি অপরিহার্য বিষয়। এতে করে আপনি আপনার গ্যাপগুলো কিংবা কম্পিটিটরদের গ্যাপগুলো আইডেন্টিফাই করতে পারবেন আর আপনার পড বিজনেসে এগুলো অ্যাপ্লাই করতে পারবেন। তাই সঠিক রিসার্চ এবং প্ল্যানিং না করতে পারলে একটা সময় অসংখ্য বিজনেসের আড়ালে হারিয়ে যাবেন। নাম্বার 2, নিম্নমানের ডিজাইন কোয়ালিটি। যে কোনো বিজনেসের জন্য কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর বর্তমানে কিন্তু সকল সেক্টরে প্রচুর প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার মার্কেটে টিকে থাকতে হলে আপনাকে অন্য সবার থেকে বেস্ট কোয়ালিটির পণ্য দিতে হবে। ডিজাইনের গুণগত মান আপনার প্রিন্ট অন ডিমান্ড বিজনেসের দ্রুত সফলতার মূল হাতিয়ার। কাস্টমাররা আকর্ষণীয় এবং ইফেক্টিভ এমন সব ডিজাইন বেশি পছন্দ করে। নিম্নমানের গ্রাফিক ডিজাইন ব্যবহার করা, পুরনো বা কম আকর্ষণীয় ফন্ট ব্যবহার করা এবং খারাপভাবে এডিট করা ডিজাইনগুলো আপনার ব্র্যান্ডের জন্য ক্ষতির কারণ হতে পারে। তাই ডিজাইনের উপর বিশেষ নজর দিতে হবে। প্রয়োজনে আপনার ডিজাইন স্কিল আরও বাড়াতে হবে। ডিজাইনের মধ্যে আকর্ষণীয়তা নিয়ে আসতে হবে। মনে রাখবেন, একটি ভালো মানের ডিজাইন আপনার ব্র্যান্ডকে উন্নত করতে পারে এবং গ্রাহকদের আকর্ষণ করতে পারে, যা আপনার বিজনেস এবং দীর্ঘমেয়াদী সাফল্যে অবদান রাখবে এবং ইনকাম অনেক গুণ বাড়িয়ে দেবে। প্রিন্ট অন ডিমান্ড বিজনেসের জন্য আপনি যদি প্রফেশনাল মানের টি শার্ট ডিজাইন সহ অন্যান্য আরও ডিজাইন শিখতে চান তাহলে আমাদের basic to advance T shirt design master class in Bangla এই কোর্সটিতে জয়েন হতে পারেন। কোর্সে অ্যাডোবি ফটোশপ এবং ইলাস্ট্রেটরের মাধ্যমে টি শার্ট ডিজাইনের বেসিক থেকে অ্যাডভান্স সব টাইপের ডিজাইন শেখানো হয়েছে। প্রিন্ট অন ডিমান্ড সহ বিভিন্ন মাইক্রোস্টক সাইটগুলোতে কিভাবে ডিজাইন আপলোড করে ইনকাম করবেন সে বিষয়েও এই কোর্সের মধ্যে গাইডলাইন দেওয়া হয়েছে। তারপর হলো লিমিটেড প্রোডাক্ট নিয়ে কাজ করা। যে কোনো বিজনেস বড় করতে হলে আপনার সার্ভিস বা প্রোডাক্ট বাড়াতে হবে। প্রিন্ট অন ডিমান্ড বিজনেসেও তার ব্যতিক্রম নয়। আপনি যদি মার্কেটের ট্রেন্ড বুঝে ডিজাইন তৈরি করতে পারেন তাহলে অন্য সবার থেকে এক ধাপ এগিয়ে থাকবেন এবং আপনার সেল অনেক বেড়ে যাবে। এজন্য আপনাকে সঠিক নিশ খুঁজে বের করতে হবে। ডিজাইন করার সময় যদি এমন ডিজাইন করা যায় যেটি ওই মার্কেটের ট্রেন্ডিংয়ে রয়েছে তাহলে সেখান থেকে ভালো একটা প্রফিট করে ফেলা যায় খুব সহজেই। কিন্তু আপনি যদি শুধু লিমিট প্রোডাক্ট নিয়ে কাজ করেন তাহলে সেখানে সফল হওয়ার সম্ভাবনা অনেক কম এবং মার্কেটেও লং টাইম টিকে থাকা বেশ কঠিন হয়ে যাবে। যেমন আপনার যদি একটি টি শার্টের বিজনেস হয়ে থাকে তাহলে এর বাইরে আরও অন্য প্রোডাক্ট নিয়ে কাজ করার চিন্তা করুন। হুডি, মগ, ফোন কেস, বাড়ির সাজসজ্জা, ইত্যাদি আইটেমগুলো বিজনেসে অ্যাড করতে পারেন। তাহলে আপনি বিভিন্ন গ্রাহকের ডিমান্ড পূরণ করতে পারবেন এবং নিজেই মার্কেট প্লেসের একটি বড় অংশ দখল করতে পারবেন, যা আপনার বিজনেসকেও আরও প্রসারিত করবে এবং ইনকাম আরও বাড়িয়ে দেবে। তারপর হলো দুর্বল কাস্টমার সার্ভিস ব্যবস্থা। দুর্বল কাস্টমার সার্ভিস ব্যবস্থা যে কোনো বিজনেসের জন্য হুমকি স্বরূপ, কারণ কোনো বিজনেসের মূল হলো কাস্টমার। কাস্টমার সার্ভিস যে কোনো ব্যবসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিন্ট অন ডিমান্ড বিজনেসেও এটি বেশ গুরুত্বপূর্ণ। তাই কাস্টমার সার্ভিস যদি সুন্দর এবং সঠিক না হয় তাহলে নেতিবাচক ইফেক্ট আপনার বিজনেসে পড়বে, এমনকি কাস্টমার হারানোর মতো সিচুয়েশনও হতে পারে। তাই যত দ্রুত সম্ভব কাস্টমারদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে, আন্তরিকতা এবং পেশাদারিত্বের সাথে সমস্যার সমাধান করতে হবে এবং কাস্টমারদের জন্য একটি স্মুথ এবং সহজ শপিং ব্যবস্থা নিশ্চিত করতে হবে। তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে এবং আন্তরিক কাস্টমার সার্ভিস প্রদান করলে তারা আরও বেশি উৎসাহিত হয়। মোট কথা হলো, আপনার ব্যবসার বিশ্বাসযোগ্যতা এবং দীর্ঘমেয়াদী সাফল্য বাড়িয়ে তুলবে। তাই দুর্বল কাস্টমার সার্ভিস ব্যবস্থা থেকে সম্পূর্ণরূপে বেরিয়ে আসতে হবে। নাম্বার 5 হলো ভুল মার্কেটিং স্ট্র্যাটেজি। আপনি যত ভালোই কাজ করেন না কেন, সেটি যদি মার্কেটিং না করে আপনার নিজের কাছে রাখেন তাহলে সেখান থেকে কোনো টাকা আসবে না। প্রিন্ট অন ডিমান্ড প্ল্যাটফর্মে সঠিক কিওয়ার্ড রিসার্চ করে ভালো ডিজাইন আপলোড করলে কম বেশি সেল আসবে, কিন্তু সফলভাবে এই বিজনেসটাকে রান করতে হলে আপনার অবশ্যই মার্কেটিং করতে হবে। আপনি যত আকর্ষণীয় ডিজাইন করেন না কেন, প্রিন্ট অন ডিমান্ড বিজনেসে সঠিক মার্কেটিং স্ট্র্যাটেজি ছাড়া সাকসেস হওয়ার সম্ভাবনা অনেক কম। অনেকেই ধারণা করেন কাস্টমার স্বাভাবিকভাবেই তাদের পণ্যগুলি খুঁজে পাবে, কিন্তু এটা একদমই ভুল ধারণা। ফ্রি মার্কেটিং এবং পেড মার্কেটিং চাইলে উভয়ভাবেই মার্কেটিং করতে পারেন। ফ্রি মার্কেটিং এর জন্য রেজাল্ট একটু দেরিতে আসে, আর পেড মার্কেটিং সঠিকভাবে করতে পারলে রেজাল্ট অনেক দ্রুত পাবেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এই সকল জায়গায় মার্কেটিং করতে পারেন। পেড মার্কেটিং এর জন্য সবচেয়ে জনপ্রিয় হলো ফেসবুক। তবে শুরুতে যদি আপনার বাজেট কম থাকে তাহলে আপনি আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম আইডি থেকে মার্কেটিং করতে পারেন। মনে রাখতে হবে প্রচারে প্রসার, তাই প্রচার খুবই ভালো মানের হতে হবে, কারণ সঠিক মার্কেটিং স্ট্র্যাটেজি ছাড়া সফলতা অর্জন করতে এবং রেগুলার প্রফিট করতে আপনাকে বেশ সংগ্রাম করতে হবে। ফেসবুক এখন সবচেয়ে বড় ডিজিটাল মার্কেট প্লেস। পেড মার্কেটিং এর জন্য ফেসবুক এখন বিশাল একটি মাধ্যম, কিন্তু সঠিক নিয়ম না মেনে শুধু ডলার খরচ করলেই তো আর মার্কেটিং হবে না। টার্গেট অডিয়েন্স সিলেক্ট করে ফেসবুকে যদি আপনি অ্যাড রান করতে পারেন তাহলে দেখা যাবে $1 খরচ করলে $8 থেকে $10 পর্যন্ত ইনকাম করতে পারবেন। ফেসবুকের সঠিক মার্কেটিং কৌশল জানতে আপনি আমাদের ফেসবুক মার্কেটিং কোর্সটি করতে পারেন। ফ্রি এবং পেড দুই মেথডেই ফেসবুক মার্কেটিং এর A to Z শিখে যাবেন এই কোর্সটি ভালোভাবে কমপ্লিট করলে। নাম্বার 6 হলো SEO এবং কিওয়ার্ড গুরুত্ব না দেওয়া। কিওয়ার্ড রিসার্চ হলো এক ধরনের গবেষণা বা অনুসন্ধান, যার মাধ্যমে আপনি আপনার টার্গেট কাস্টমারকে খুঁজে বের করবেন। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা SEO কে প্রায় অনেক প্রিন্ট অন ডিমান্ড বিজনেস গুরুত্ব সহকারে দেখে না। SEO কে গুরুত্ব না দেওয়ার অর্থ হলো অর্গানিক ট্রাফিক এবং গুগলের মতো সার্চ ইঞ্জিনে ভিজিবিলিটি হারিয়ে ফেলা। এসইও এর প্রথম পদক্ষেপই হলো কিওয়ার্ড রিসার্চ, অর্থাৎ প্রোডাক্ট মানুষ কি নামে বিভিন্ন সার্চ ইঞ্জিনে সার্চ দিলে পাবে সেটা সঠিকভাবে দিতে হবে এবং মানুষ প্রিন্ট অন ডিমান্ডের প্রোডাক্টগুলো কি নামে বেশি সার্চ করে সেটাও আপনাকে রিসার্চ করতে হবে। এর পাশাপাশি ওয়েবসাইটের স্পিড ভালো রাখার জন্য এবং মোবাইল ফ্রেন্ডলি করার জন্য আপনার ওয়েবসাইট অপটিমাইজ করতে হবে, কারণ এই বিষয়গুলি সার্চ ইঞ্জিন র্যাঙ্কিংয়ে প্রভাবিত করে। আর অর্গানিক ট্রাফিক এবং সেল বাড়াতে এসইও এবং কিওয়ার্ড রিসার্চকে কোনোভাবেই অবহেলা করা যাবে না। তারপর হলো বাজে প্রিন্টিং কোয়ালিটি এবং মানহীন product selection. Print on demand বিজনেসে প্রিন্টেড প্রোডাক্টগুলোর গুণগত মানের উপর বিজনেসের সফলতা নির্ভর করে। খারাপ প্রিন্টিং কোয়ালিটি যেমন কালারলেস বা মিসলাইন্ড ডিজাইনের ফলে গ্রাহকরা অসন্তুষ্ট হতে পারে এবং নেতিবাচক রিভিউ দিতে পারে। তাই প্রিন্টিং কোয়ালিটি বজায় রাখার এবং ভালো মানের প্রিন্ট নিশ্চিত করার জন্য নামকরা অথবা নির্ভরযোগ্য প্রিন্টিং কোম্পানিগুলোর সাথে যোগাযোগ রাখবেন এবং সেখান থেকে প্রিন্টিং করাবেন। প্রিন্ট করার জন্য পণ্য নির্বাচন করার সময়ও সতর্ক থাকতে হবে। টেকসই এবং পরতে বা ব্যবহারে আরামদায়ক এবং ভালো মানের পণ্য বেছে নিতে হবে এবং গ্রাহকদের কাছে ডেলিভারি করার আগে পণ্যের নমুনা পরীক্ষা করে নিতে হবে। নাম্বার 8 হলো সময় মতো অর্ডার ডেলিভারি না করা। কাস্টমার প্রোডাক্ট অর্ডার করার পর অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে ডেলিভারি করতে হবে। অর্ডার সঠিকভাবে সঠিক সময়ের মধ্যে পূরণ করতে ব্যর্থ হলে বা বিলম্ব হলে শুরুতেই কাস্টমার বাজে অভিজ্ঞতার শিকার হবে। এতে কাস্টমার আপনার ব্র্যান্ডের প্রতি শুরুতে নেতিবাচক ধারণা করে ফেলবে। তাই আপনার প্রিন্ট অন ডিমান্ড প্রোভাইডারের সাথে একত্রিত হয়ে দ্রুত যোগাযোগ, ফাস্ট ডেলিভারি এবং পুরো প্রজেক্ট কমপ্লিট করার প্রক্রিয়াটি সময়ের মধ্যে যেন হয়ে যায় সেই ব্যবস্থাই করতে হবে। অর্ডার আপডেট দিতে থাকুন এবং যে কোনো সমস্যার সাথে সাথে সমাধান দেওয়ার চেষ্টা করুন। একটি কথা মনে রাখবেন, নির্দিষ্ট সময়ের মধ্যে অর্ডার কমপ্লিট করতে পারলে শুধু কাস্টমার খুশি হয় না, এতে করে কাস্টমারের সাথে ইতিবাচক সম্পর্ক তৈরি হয় এবং আস্থা অর্জন হয়। নাম্বার 9 হলো ব্র্যান্ডিংয়ে গুরুত্ব না দেয়া। ব্র্যান্ড বলতে আমরা কোনো একটি নির্দিষ্ট পণ্য, লোগো, প্রতীক, নাম ইত্যাদিকে বুঝি। ব্র্যান্ড হচ্ছে এমন কিছু যা বাজারে অন্য আর 10টা জিনিস থেকে আপনার জিনিসকে আলাদা করে তুলবে। পড বিজনেসে ব্র্যান্ডিংয়ে অনেকেই কম মনোযোগ দেয়, প্রায় সব বিগিনাররাই এই ভুলটি করে থাকে। প্রচারণায় পর্যাপ্ত অর্থ এবং সময় ব্যয় করতে চায় না, ফলে ব্র্যান্ড ভ্যালু তৈরি হয় না। রেগুলার ছোট বিজনেস থেকে ব্র্যান্ড হয়ে ওঠার জন্য আপনার বিজনেসের লোগো, ওয়েবসাইট ডিজাইন, প্যাকেজিং ইত্যাদির দিকে মনোযোগ দিতে হবে। সবকিছুতে ব্র্যান্ডিংয়ের ধারাবাহিকতা বজায় রাখুন, ব্র্যান্ডকে শক্তিশালী করে তুলুন এবং কাস্টমারের বিশ্বাস এবং আস্থার জায়গায় নিয়ে যান। নাম্বার 10 হলো নিজেকে আপডেট না করা ও নতুন কিছু না শেখা। প্রযুক্তির এই সময়ে কোনো কিছু এক জায়গায় স্থির থাকে না। প্রতিদিন প্রযুক্তির উন্নতি হচ্ছে, নতুন আপডেট আসছে, নতুন জিনিস অ্যাড হচ্ছে। প্রিন্ট অন ডিমান্ড মার্কেট প্লেসে সর্বদাই আপডেট হয়। মার্কেট ট্রেন্ড সম্পর্কে আপনাকে আপডেট থাকতে হবে। তাই সময়ের সাথে যদি নতুন স্কিল অর্জন না করে এক জায়গায় স্থির থাকেন, তাহলে সেটা আপনার বিজনেসের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াবে।
এখন আপনার যদি নতুন কিছু শেখার ইচ্ছা থাকে তাহলে আমাদের MSB academy থেকে নতুন স্কিল অর্জন করার জন্য আপনার পছন্দ মতো কোর্স করতে পারেন। Digital marketing, graphics design, T shirt design, web development, Facebook marketing, cartoon animation সহ ফ্রিল্যান্সিং সেক্টরের অনেক প্রফেশনাল মানের কোর্স রয়েছে। এছাড়াও আপডেট সবকিছু জানার জন্য আমাদের MSB community এবং আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। সেখানে প্রতিনিয়ত প্রযুক্তির আপডেট সহ সব বিষয়েই শেয়ার করা হয়। আশা করি সম্পূর্ণ এই পডকাস্টটি শুনে বুঝতে পেরেছেন প্রিন্ট অন ডিমান্ড বিজনেসে মানুষ কোন ধরনের ভুলগুলো বেশি করে থাকে। তাই আপনি যদি সফল হতে চান এবং কাজ শুরু করতে চান তাহলে অবশ্যই এই ভুলগুলো এড়িয়ে চলবেন। আর যদি অলরেডি বিজনেস শুরু করে দিয়ে থাকেন তাহলে এই ভুলগুলো করে থাকলে তা সংশোধন করে ফেলুন। এখন আপনি যদি নিজে নিজে গুগল, ইউটিউবের ফ্রি রিসোর্স দেখে সংশোধন করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর যদি মনে করেন এই বিষয়ে আপনার আরও কমপ্লিট গাইডলাইন প্রয়োজন তাহলে আমি বলবো আপনি MSB একাডেমিতে পাবলিশড হওয়া প্রিন্ট অন ডিমান্ড কোর্সটি করতে পারেন, তাহলে এক জায়গায় সবকিছু পেয়ে যাবেন। কোর্সটি ভালোভাবে কমপ্লিট করলে আশা করি এই ভুলগুলো সহজেই এড়িয়ে চলতে পারবেন। সো আজকের এই পডকাস্টটি এ পর্যন্তই। আবার আপনাদের সামনে কথা হবে নতুন কোনো বিষয়ের নতুন কোনো পডকাস্ট নিয়ে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।